এবং তার সহ অভিনেতা, তার নামটা কি? নাম, হ্যাঁ, রনিক লস্করকে গামছা দিয়ে সংবর্ধনা জানাবেন। অরুন্ধতী ম্যাডাম দে, অরুন্ধতী ম্যাডাম। তার ভালো নামটা কিতা আছে? শিপন আহমেদ। শিপন আহমেদ আমাদেরই স্টুডেন্ট, এক্স স্টুডেন্ট। হ্যাঁ, সেও কিন্তু অভিনয় করে, হ্যাঁ, ভালো অভিনয় করে। হ্যাঁ, ফারুক
শিক্ষক এবং শিক্ষিকা এবং ছাত্র সকলকে আমাদের পক্ষ থেকে সালাম ও নমস্কার জানাই। তো আমরা বর্তমানে যে স্কুলে আগে থেকে পড়েছি, কিন্তু বর্তমানে এই স্কুলে মানে আমরা আসতে বাধ্য হয়েছি। তো এটা বাধ্য আমরা গৌরব ভাষা করলে এটা তো সপ্তাহ চলে। তো আমরা বহুত দিন থেকে মানে নাটক করি বা আরো সমাজের লাগে বহুত ভালো ভালো কাম করি। আমরা একটা চ্যানেল আছে দেখতে পারি, আর দেন আমরা ইনস্টাগ্রাম, ইউটিউব আর ফেসবুক পেজও মানে বেশিরভাগ ফলোয়ার এখানে, আর বেশিরভাগ সবাই আমরা সাপোর্ট করতা, যার গতিকে আমরা আগে দিয়ে বাড়িয়ে দিই। আর মানে যারা রিলস বানাও মানে ইনস্টাগ্রামও ছাড়ো, এটা ছাড়ো, মানে সোজা মানে নিজের মানে এমনি খালি মজার লাগে। তো এখানে ডিজিটাল ইন্ডিয়া কিতা করে গভর্নমেন্টের তরফ থেকে যেখানে স্যালারি দেওয়া হইব, যারা ভালো ভালো রিলস ক্রিয়েট করতে পারবো, যারা যারা রিলস বিভিন্ন ধরনের বানাইতে পারবো বা ডিজিটাল ইন্ডিয়া রিলেটেড যে রিলস রইব, যার প্যাকেজ হইল গিয়া 20 থেকে 25 হাজার টাকা ফর ভারত অফ ইন্ডিয়া, মানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দিব। তো আপনারা বহুদিন দেখে আমরা ইনস্টাগ্রামও রিল বানাও, তো এখন বর্তমানে দেখে 3-4 জন আগে কথাগুলো শুনো, তাহলে আপনারা লাইফে লাগতে পারে। আমরা ব্যান্ড পুরা নাই, যার গতিকে আমরা মজার কিছু দেখাইতে পারতাম না, জাস্ট ছোট্ট একটা অভিনয় কর্ম এটা, যেটা ভালো লাগতে পারে না লাগতে পারে, এবং যার লাগে আমরা সমাজে এর কারণে হলো গিয়ে আমরা ব্যান্ড পুরা না। তো আমাদের শিলচর আমরা যেটা চ্যানেল, এটা প্রায় 8 মাস আগে বানাইছিলাম। তো এটা বানাইছিলাম আমরা সোজা আমরা বন্ধু বান্ধব মিলিয়া কয়েকে মিলিয়া আমি একটা নাটক একটা ভিখারি রিলেটেড একটা মানে দোকানে বইয়ে বইয়ে হয়তো একটু মজা কমেডি ভিডিও একটা বানাই দিলাম। তো লাইভ মানে কিছু মানে আমি কইয়া কিতা লাগে মানে আপনারাও লাইফে যাতে সাকসেস হয়। তো ওলা মানে মানে কিতা করছি দেখি আর মানে একটু বা দুগু বানাইছি কমেডি, তো মানুষের সামনে এটা শরম লাগে, কইলাম আমরা না, আমরা এটা সড়ক পারতাম না, আমরা শরম লাগে, আমরা সড়ক রিল বানাইতে পারতাম না। তো কিতা করতে আমরা লগর ও আছে, তো তারাও দেখছো বেজান দেখার অভিনয়, বলে না আমি এটা অ্যাক্টিং করতে পারতাম না মানুষের সামনে, এটা শরম লাগে। তো হাসাও রিয়েলি বাস্তবিক জিনিস, বাস্তব জিনিস যে আমরা মানুষের সামনে কোনো অ্যাক্টিং বা কোনো মাইকোকু ধরতে কেউ ওলা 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 খাবে না। তো এইটা কিতা হয়েছে আগে তো কইয়া, তো মানে মানুষের লগে মাতিবার বা কোনো স্টেজ বা কোনো মানুষের সামনে কোনটা মাতিতে মানে ডরাইতাম। তো কমিটি করে করে কিতা হয়েছে, আগে দিয়ে আমরা বাড়িছি, ইলেকশন হয়েছে, জনসাধারণের জনমত লইছি, মানে আমরা চিন্তা করছি বিলে আমরা অঞ্চল খার বুটর কিতা হইব কিছু করে জনসাধারণের জনমত লোয়া গেছি আমরা। কেউ জিজ্ঞেস চাচা মামা মামি নানা নানি এবার দুটো কিছু দিবি তো ওলা মাইকা তো দেওয়ার বাদে বেজান মানুষ দেখি ওলা ওলা খাপে, ওলা ওলা খাপে। তো।